আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সবাইকে এমআর কিচেনে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একদম সহজ ইউনিক একটি রেসিপি। আজকে আপনাদের সাথে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় কচু ফুলের রেসিপি শেয়ার করব। আজকের এই কচুর ফুলগুলো আমি কোনো ধরনের গুঁড়ো মশলা ছাড়াই রান্না করব। কচুর ফুল আমি অনেকভাবেই রান্না করে খেয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে আজকের এই কচুর ফুলটাই সবচেয়ে মজার হয়েছে। চুলে একটা পাতিলে দুই কাপ পরিমাণ পানি বসিয়েছি। পানিগুলো ফুটে ওঠার পর আমি আগের থেকে কচুর ফুলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ফুটন্ত পানিতে কচুর ফুলগুলো দিয়ে দিলাম। কচুর ফুল কাটা একদমই সহজ, যারা পারেন না তাদের উদ্দেশ্যে বলছি। হলুদ অংশটা কাটার পর ভিতরে মাঝখানে লম্বা সরু একটা ফুল আছে, ওই ফুলটা কেটে ফেলে দিতে হবে। ওই ফুলটা থাকলে খাওয়া যাবে না, খুব গলা চুলকাবে। কচুর ফুলগুলো ফুটন্ত গরম পানিতে দেওয়ার পর ঢেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে স্প্যাচুলা দিয়ে উপর নিচ ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। ফুলগুলো স্মুথলি সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে স্প্যাচুলা দিয়ে উপর নিচ ভালো করে নাড়িয়ে দিব। ফুলগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি আমার মতো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ, যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কচুর ফুল রান্নায় অনেকেই শুধু উপরের হলুদ অংশটাই নেন, নিচে সবুজ অংশটা নেন না। আমি কিন্তু পুরোটাই নিয়েছি। আমার এই কচুর ফুলগুলো একদম অরিজিনাল গ্রাম বাংলার গুঁড়ি কচুর ফুল। এই কচুর ফুলে খুব সুন্দর নিজস্ব একটা স্মেল আছে। এখনকার যে হাইব্রিড কচুর ফুল আছে ওই ফুলে কিন্তু এই স্মেলটা পাওয়া যায় না। কচুর ফুলগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে নাড়ানোর উপর রেখে পানিটা একদম শুকিয়ে নেব। খেয়াল রাখতে হবে পাতিলের নিচে যাতে লেগে না যায়। পাতিলের নিচে লেগে গেলে বা পুড়ে গেলে কচুর ফুলের নিজস্ব স্মেলটা নষ্ট হয়ে যাবে, ইভেন পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে না। কচুর ফুলগুলো পারফেক্টভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কচুর ফুলের গায়ে তেমন কোনো পানি নেই। কচুর ফুলগুলো চুলা থেকে নামিয়ে নিলাম। এদিকে চুলায় আরেকটি প্যান নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পরিমাণ কুকিং অয়েল নিয়েছি। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি এভাবেই দুই টুকরো করে ভেঙে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলের উপরে দুই মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, একটু সফট হয়ে আসা পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা। আজকের এই কচুর ফুল রান্নায় আমি কোনো ধরনের গুঁড়ো মশলা ব্যবহার করব না। কোনো ধরনের গুঁড়ো মশলা ছাড়া এভাবে কচুর ফুল রান্না করলে কতটা মজা হয় একবার করে খেয়ে দেখবেন। ফ্রিজে কিছু মলা শুটকি ছিল, শুটকিগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, শুটকিগুলো দিয়ে দিলাম।
সামান্য একটু লবণ দিয়েছি মশলার ব্যালেন্স পারফেক্ট হওয়ার জন্য। আমি কিন্তু কচুর ফুলগুলো সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখানে শুটকিটা একদমই অপশনাল, না দিলেও পারা যাবে। আমার ফ্রিজে অল্প কিছু মলা শুটকি ছিল, তাই দিয়ে দিলাম। শুটকিটা দেওয়ার পর সবগুলো মশলা পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে নাড়ানোর উপর রেখে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে এক পর্যায়ে মশলার কালারটা চেঞ্জ হয়ে বাদামি কালার হয়ে আসার পর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচুর ফুলগুলো। কচুর ফুলগুলো দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে মশলার সাথে ভালো করে ম্যাশ করে দিয়ে ছয় সাত মিনিট সময় নিয়ে এইভাবে নাড়ানোর উপর রেখে রান্না করে নিতে হবে। কচুর ফুলে কোনো ধরনের পানি বা জলীয় অংশ থাকলে গলা চুলকানোর সম্ভাবনা আছে। একদম শুকনো শুকনো করে এইভাবে নাড়ানোর উপর রেখে
রান্না করে নিতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন বোঝা যাবে প্যানের গায়ের থেকে কচুর ফুলগুলো এরকম ছেড়ে আসছে, তখন বুঝতে হবে কচুর ফুল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর চুলা থেকে নামানোর আগে এরকম বড় সাইজের এক পিস লেবুর রস দিয়ে দিলাম,
যাতে করে গলা চুলকানোর কোনো সম্ভাবনা না থাকে। লেবুর রসটা দেওয়ার পর আরও দুই থেকে তিন মিনিট স্প্যাচুলা দিয়ে এভাবে নাড়ানোর উপর রেখে রান্না করে নিয়েছি। রেডি হয়ে গেল আমার কচুর ফুল রান্না। কোনো ধরনের গুঁড়ো মশলা ছাড়া কচুর ফুল রান্না করলে এতটা মজা হবে আসলে আমি ভাবতেই পারিনি। যে এই কচুর ফুল খেয়েছে এর স্বাদ কখনো ভুলতে পারবে না, একদম মুখে লেগে থাকার মতো। আশা করি এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।